আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, হিসাববিজ্ঞান প্রথম পত্রের ফাইনাল সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের এই ভিডিওটি দেখলে তোমার হিসাববিজ্ঞান প্রথম পত্রের কতটুকু পড়লে তুমি ভালো একটা রেজাল্ট করতে পারবা এই বিষয় নিয়ে আমি কথা বলবো। বিশেষ করে যারা এখনও পড়াশোনা ভালো করে শুরু করতে পারোনি বা পড়াশোনা বুঝতেছো না, তাদের জন্য খুবই ইফেক্টিভ হবে এই ভিডিওটি। আর যারা খুব ভালো স্টুডেন্ট আছো তারা অবশ্যই এখান থেকে আরও ভালো করতে পারবা। ওকে, তাহলে পুরো ক্লাস জুড়ে আমি তোমাদের সঙ্গে আছি মোহাম্মদ আবু তালেব। আমরা তাহলে ক্লাসটি শুরু করে দিই। প্রথমেই আমরা এখানে দেখতে পাচ্ছি যে অধ্যায়গুলো, যে কোন কোন অধ্যায় আমাদের শর্ট সাজেশনে আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি টোটাল প্রায় ষাটটার মতো অধ্যায় আছে। আমরা এই অধ্যায়গুলো এখন আমরা আলোচনা করব যে কোন অধ্যায় থেকে কতটি কোশ্চেন আসতে পারে, কোন অধ্যায় থেকে কোশ্চেন কম আসতে পারে, কোন অধ্যায় থেকে কোশ্চেন বেশি আসতে পারে, কোন অধ্যায় থেকে আবার না আসতে পারে, এবং কোন অধ্যায় থেকে তোমরা উত্তর করবা না, কোন অধ্যায়গুলোতে তুমি উত্তর করলে বেশি সময় লাগবে সেগুলো নিয়েও আমরা কথা বলবো। ওকে, তার মানে আমরা একদম এ টু জেড ডিটেলস কথা বলবো। আমরা প্রথমেই যদি একটু এদিকে লক্ষ্য করি যে আমাদের বইয়ে এটা হলো প্রথম অধ্যায়, যে হিসাব বিজ্ঞান পরিচিতি, এটা হলো আমাদের বইয়ের প্রথম অধ্যায়। আমাদের এই হিসাব বিজ্ঞান পরিচিতি থেকে একটা কোশ্চেন অবশ্যই আসবে, মাস্ট বি আসবে, আসবে মানে আসবে, না আসার কোনো বুদ্ধি নাই, অবশ্যই আসবে। আবারও বলি, তুমি যে বোর্ডেরই হও না কেন তোমার পরীক্ষায় এখান থেকে একটা কোশ্চেন আসবে, আমি বলছি তাই আসবে। কথা কি বুঝছো? আশা রাখছি তোমরা বুঝতে পারছো যে আমরা এখান থেকে অ্যাটলিস্ট একটা কোশ্চেন আমরা কমন পাবো। বলতে কি পারি? অবশ্যই পারি। তাহলে তুমি যদি হিসাব বিজ্ঞান পরিচিতিটা একটু ভালো করে পড়ো তাহলেই ফিনিশ না? তাহলেই ফিনিশ। তাহলে আমরা দশ নম্বর পেয়ে গেলাম, দশ নম্বর পেয়ে গেলাম। এবার আমরা দেখব হিসাবের বইসমূহ, মানে এটা হলো আমাদের বইয়ের দ্বিতীয় অধ্যায়। এই হিসাবের বইসমূহ থেকে তুমি যদি ভালো রেজাল্ট করতে চাও তাহলে এই অধ্যায়টা একটু ভালো করে পড়তে হবে। এখান থেকে তোমার কোশ্চেন আসবে দুইটা, কয়টা? দুইটা। হিসাবের বইসমূহ থেকে কোশ্চেন আসবে দুইটা। এখন কোশ্চেন হইলো এই যে এখান থেকে যে দুইটা কোশ্চেন আসবে তার মধ্যে একটা কোশ্চেন কোন জায়গার জানো? ওই যে তোমাদের এই বইগুলো আছে না, এক ঘোড়া খতিয়ান, দুই ঘোড়া খতিয়ান, এগুলো থেকে একটা কোশ্চেন আসবে। তো এই যে কোশ্চেন আসলো দুইটা, কিন্তু তুমি দুইটাই উত্তর করতে পারবা না। কেন পারবা না? কারণ ওই যে ওখান থেকে যে কোশ্চেন আসতেছে বই থেকে, নগদ প্রাপ্তি, নগদ প্রদান জাবেদা, এগুলো যদিও বা সহজ, কিন্তু বিশেষ করে এক ঘোড়া, দুই ঘোড়া, তিন ঘোড়া খতিয়ান, এগুলো করতে গেলে অনেক সময় যায়। যেহেতু অনেক সময় যায় এই কারণে আমরা এগুলোতে ফোকাস করব না। তার মানে আমরা ধরে নিচ্ছি এই দুইটা অধ্যায় থেকে আমরা দুই নাম্বার দুইটা কোশ্চেন কমন পাচ্ছি, তিনটা কমন পাচ্ছি, বাট তিনটা তো আমরা উত্তর করতে পারছি না। কেন পাচ্ছি না? কারণ ওই যে বই থেকে দিচ্ছে বা একটা ক্রিটিক্যাল দিবে তারা, ওই ক্রিটিক্যালটাই আমরা উত্তর করতে পারবো না।
কারণ ওরা উত্তর করতে গেলে ভাই অনেক সময় লাগবে। এই কারণে এই তিনটা কোশ্চেনের মধ্যে আমরা দুইটা কোশ্চেন খুব সহজেই অতি সংক্ষিপ্ত সময়ে উত্তর করতে পারবো, আর একটা ওরা ওরা নিজে থেকেই কঠিন দিবে, আমরা এই জন্য ওটা কি করব, স্কিপ করার চেষ্টা করব। কেন স্কিপ করার চেষ্টা করবো? কারণ তারা কঠিন দিবে, বিগত দশ বছরে তারা ওই একটা কোশ্চেন কঠিন দিছে। ওকে, এখন যদি তুমি এক ঘোড়া দুই ঘোড়া তিন ঘোড়া খুব ভালো পারো, হুম, এরপরও আমি বলবো যে দেওয়ার দরকার নাই, যদি না তুমি বাকি প্রশ্নগুলো না পারো। ওকে, তাহলে তুমি দিবা, তুমি খুব ভালো পারলে তো অবশ্যই দিবা। আর আমার পক্ষ থেকে সাজেশন থাকবে ওটা দেওয়ার দরকার নেই, দিলে অনেক সময় যায়, তখন সেক্ষেত্রে তোমার কি হবে, সময়টাকে তুমি সেভ করতে পারবে না। ওকে, আশা রাখছি প্রথম দুইটা অধ্যায় তোমার একদম ক্লিয়ার হয়ে গেছে। তিনটা কোশ্চেন আসবে, এর মধ্যে দুইটা একদম ডাল ভাত, খুবই সহজ উত্তর করতে পারবা, আর একটা কোশ্চেন একটু পেঁচাই দিবে, যদি ভালো মতো পড়ো তাহলে অবশ্যই ওই একটা কোশ্চেনের উত্তর করতে পারবা। সহজ কথাই শেষ। এবার আসো তিন নম্বর অধ্যায়, এটা হলো ব্যাংক সমন্বয় বিবরণী। তিন নম্বর অধ্যায়টাও কিন্তু অনেক সহজ। কেন সহজ? এই কারণেই আমাদের এই ব্যাংক সমন্বয় বিবরণীটা সহজ, কারণ আমি তোমাদেরকে ব্যাংক সমন্বয় বিবরণী প্রায় দশটা ক্লাস নিছি, একদম বেসিক থেকে, একদম শূন্য থেকে দশটা ক্লাস নিছি। তুমি চাইলে সেগুলো দেখিয়ে আসতে পারো। এই ব্যাংক সমন্বয় বিবরণী থেকে প্রশ্ন আসবে একটা, মতান্তরে দুইটা। কোনো কোনো বোর্ডে তারা দুইটা কোশ্চেন দিয়ে দেয়। ওকে, তবে একটা কোশ্চেন তুমি অবশ্যই পারবা পাবা। তাহলে পরীক্ষার মধ্যে ভাই ব্যাংক সমন্বয় বিবরণীটা তুমি যদি শিখে যাও তাহলে এখান থেকে একটা কোশ্চেন অবশ্যই পাবা, কেয়ামত হয়ে গেলেও একটা কোশ্চেন ব্যাংক সমন্বয় বিবরণী থেকে থাকবে এবং সেটা সহজেই থাকবে। আর যদি দুইটা কোশ্চেন দেয়, দুইটা কোশ্চেনই সহজ থাকবে, যদি তুমি একটু ভালো করে পড়ে যাও তাহলেই ইনশাল্লাহ পেয়ে যাবা। ওকে, ইনশাল্লাহ তুমি এখানে ব্যাংক সমন্বয় বিবরণী থেকে দুইটা কোশ্চেন উত্তর করতে পারবা। তবে একটা কোশ্চেন অবশ্যই আসবে, দুইটা কোশ্চেন আসার সম্ভাবনা অধিক। ওকে, আশা রাখছি বুঝতে পারছো। এবার আসো, আমরা এখানে দেখতে পাচ্ছি যে রেওয়া মিল, হ্যাঁ, এই রেওয়া মিল থেকে কোশ্চেন একটা অথবা দুইটা আসবে। কেন? এই রেওয়া মিলের মধ্যে আবার শুদ্ধ অশুদ্ধি আছে, সেক্ষেত্রে যদি ওখান থেকে স্যারেরা দিয়ে দেয় তাহলে তো তখন দুইটা আসবে, কিন্তু এখান থেকে রেওয়া মিল থেকে তোমার কোশ্চেন অবশ্যই একটা আসবে, রেওয়া মিল থেকে অবশ্যই একটা আসবে, যে গাণিতিক শুদ্ধতা যাচাই করে না, সেখান থেকে একটা কোশ্চেন অবশ্যই তোমরা পাবা। তাহলে তুমি যদি রেওয়া মিল পড়ো খুব ভালো করে, একটা কোশ্চেন অবশ্যই পারবা, পারবা না? পারবা, অবশ্যই পারবা। এখন তুমি যদি বলো যে ভাই রেওয়া মিল তো খুব কঠিন, এগুলো আমি কিভাবে শিখবো, তোমার তোমার জন্য একটা সাজেশন আছে, একটু পরে আসতেছি। ওকে, তার মানে তুমি রেওয়া মিলটা যদি পড়ো অবশ্যই একটা কোশ্চেন কমন পাবা, মানে পাবা, পাবা মানে অবশ্যই পাবা। আর যেহেতু একটা কোশ্চেন কমন পাবা তাহলে তুমি এখানে দশে দশ কনফার্ম করতে পারবা। ওকে, এবার আসো, আর দুইটা আসলে একটা কোশ্চেন ওই যে বললাম কঠিন দেবে, শুদ্ধি অশুদ্ধি থেকে দেবে, সেক্ষেত্রে তুমি যদি ভালো করে প্রিপারেশন না নাও, হ্যাঁ, সেক্ষেত্রে তোমার জন্য একটু ডিফিকাল্ট হয়ে যাবে এগুলোর উত্তর করার জন্য। এখন তুমি যদি ভালো করে প্রিপারেশন নাও তাহলে ইনশাল্লাহ আমি বিশ্বাস করি তুমি এখান থেকে দুইটা কোশ্চেনেরই উত্তর করতে পারবা। এখন তুমি যদি দুইটা কোশ্চেনের উত্তর করতে না পারো অবশ্যই একটা কোশ্চেনের উত্তর করতে পারবা, কারণ ওই একটা কোশ্চেন খুব সহজ দিবে। এবার আসো, এটা কার্যপত্র। হ্যাঁ, আমি সাধারণত বলি যারা একদম মিডল ক্লাস বা এর নিচের স্টুডেন্ট তাদের জন্য এই কার্যপত্র চ্যাপ্টারটাকে স্কিপ করে দেওয়া। কেন স্কিপ করবা?
কারণ এই অধ্যায়ের যে কোশ্চেনগুলো হয় এত বড় বড় উত্তর, তুমি এই যে এত বড় বড় উত্তর না ক্যালকুলেশন, মানে উত্তর তো সহজ, কিন্তু তুমি যে ক্যালকুলেশন করবা, এই ক্যালকুলেশন করতে গিয়ে না তুমি ভুল করে ফেলবা, তখন এই প্রশ্ন মিলাইতে মিলাইতে তোমার টাইম শেষ। এই জন্য আমি বলি এই আর্থিক বিবরণী করা এবং কার্যপত্র করা সমান কথা, আর্থিক বিবরণী করা কার্যপত্র করা সমান কথা। এই জন্যে তুমি যে কাজ করবা কার্যপত্রটা একদম ডিরেক্ট স্কিপ। আর তুমি যদি ভালো স্টুডেন্ট হও, তুমি যদি খুব ভালো করে পড়ে থাকো, তাহলে অবশ্যই কার্যপত্র থেকে তুমি উত্তর করবা, কারণ তুমি এটা ভালো করে পড়ছো এই কারণে। ওকে, তাহলে কার্যপত্রটা তুমি যদি পড়ে থাকো অবশ্যই এখান থেকে উত্তর করবা, যদি খুব ভালো করে পড়ে থাকো, তুমি যদি ক্যালকুলেটারে এক্সপার্ট হয়ে থাকো, হ্যাঁ, যে না দেখেই চাপতে পারো, হ্যাঁ ধামাধাম, তাহলেই ঠিক আছে। তবে যারা চাপতে পারে না তাদের জন্য এটা অবশ্যই স্কিপ, কারণ এখানে যে পরিমাণে তোমার <coughs> কি বলে ক্যালকুলেটর চাপতে হয়, অন্য কোনো অধ্যায় এতটা চাপতে হয় না। তাহলে কার্যপত্র স্কিপ। তবে এখান থেকে কোশ্চেন আসবে একটা, সেই একটাই ভুল করবা, কারণ কোশ্চেন সহজ বাট উত্তর করতে পারবা না। কেন? কারণ অনেক ক্যালকুলেটর চাপতে হয়, সেক্ষেত্রে তোমরা একটা শূন্য বেশি দিয়ে ফেলবা, শেষ, খেলা শেষ। তার মানে এটা আমরা স্কিপ করে ফেললাম। আর তোমরা খুব ভালো পড়লে অবশ্যই এখান থেকে উত্তর করবা। এরপর দেখো দৃশ্য অদৃশ্য, এখান থেকে তোমরা কোশ্চেন পাবা দুইটা, কয়টা? দুইটা। দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদ, এখান থেকে কোশ্চেন পাবা দুইটা। কিন্তু কথা আছে, এই দুইটা কোশ্চেনের দুইটাই কোনো দিনও উত্তর করতে পারবা না, পারবা না, পারবা না। কেন পারবা না? তালেব ভাইয়া বলেছে তাই পারবা না। এই কারণেই পারবা না। এই দুইটা কোশ্চেনের মধ্যে স্যারেরা একটা কোশ্চেন এত কঠিন দিবে তোমার মাথা ঘুরে যাবে। সো তার মানে এই দৃশ্য অদৃশ্যমান সম্পদ থেকে যদি দুইটা কোশ্চেন আসে, একটা কোশ্চেন পানির মতো সহজ, আর একটা কোশ্চেন দেবে খুবই কঠিন, এতটা কঠিন তুমি দেখে মনে করবো আল্লাহ এতটা কঠিন, তুমি আর উত্তর করতে পারবে না। অথচ কিন্তু সহজেই ছিল, বাট তুমি পাবা না। তার মানে এখান থেকে দুইটা কোশ্চেন আসলে তুমি একটা কোশ্চেনের উত্তর করতে পারবা। ওকে ওকে, এবার আসো, এবার আসি সর্বশেষ অধ্যায় নবম অধ্যায় নিয়ে। আমরা জানি যে আর্থিক বিবরণী, এখান থেকে বাধ্যতামূলকভাবে দুইটি কোশ্চেন আসে এবং সেই দুইটি কোশ্চেনের উত্তর আমাদেরকে বাধ্যতামূলকভাবে দিতে হয়, নাকি হয় না? অবশ্যই দুইটা কোশ্চেন আসবে এবং সেই দুইটা কোশ্চেন উত্তর করতে হবে। তাহলে এখান থেকে দুইটা আসবে এবং ওই দুইটারই উত্তর করতে হবে, বুঝতে পারছো? তাহলে এই ছিল আমাদের অধ্যায়গুলোর কোনখান থেকে কতটি কোশ্চেন আসতে পারে এই বিষয়। তবে আর একবার সামারি করি যে এই দুইটা অধ্যায় থেকে এই দুইটা অধ্যায় থেকে তোমার এই দুইটা অধ্যায় থেকে তোমার তিনটা কোশ্চেন আসবে, দুইটা কোশ্চেন সহজ, একটা কোশ্চেন কঠিন। প্রথম দুইটা অধ্যায় থেকে তিনটা কোশ্চেন আসবে, দুইটা কোশ্চেন সহজ, একটা কোশ্চেন কঠিন। এবার দেখো এই ব্যাংক সমন্বয় বিবরণী থেকে তোমার একটা যদি কোশ্চেন আসে তাহলে খুবই সহজ আসবে, দুইটা আসলে একটা সহজ একটা কঠিন। এরপর আসো এই রেওয়া মিল থেকে তৈরি যদি দুইটা কোশ্চেন আসে, একটা সহজ একটা কঠিন, অবশ্যই একটা কোশ্চেন আসবে, একটা আসলে তো একটাই সহজ থাকবে, একটা করে যদি কোশ্চেন আসে একটাই সহজ, তবে দুইটা আসলে একটা সহজ একটা কঠিন। ওকে, তাহলে রেওয়া মিলটা শেষ। এরপর আসো কার্যপত্র। কার্যপত্র তো বললাম ভাই সহজ অধ্যায়, বাট ক্যালকুলেশন করতে গিয়ে শূন্য বেশি দিবা, গোলমাল পাকায় ফেলবা, দেখবা যে শেষ। ওকে, এরপর দেখো দৃশ্যমান অদৃশ্যমান, এখান থেকে দুইটা কোশ্চেন আসবে। এই দুইটা কোশ্চেনের মধ্যে একটা কোশ্চেন সহজ, একটা কোশ্চেন ভীষণ কঠিন। অনেক ক্ষেত্রে সহজ দিয়ে দিতে পারে, বাট সম্ভাবনা খুবই কম। ওকে, এরপর দেখো তাহলে আর্থিক বিবরণী, এখান থেকে দুইটা আসে, দুইটা উত্তর করতে হয়। এখন কোশ্চেন হচ্ছে ভাইয়া তাহলে আমি পড়বো কোনটা কোনটা অধ্যায়, আমি পড়বো কোনটা কোনটা অধ্যায়, তাই না? তাহলে একটু দেখো, তুমি যদি প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় ভালো করে পড়ো, এখান থেকে তুমি দুইটা কোশ্চেন অবশ্যই উত্তর করতে পারছো, কারণ তিনটা কোশ্চেন আসলে দুইটা খুব সহজ দিবে, ওই দুইটা কোশ্চেনে তুমি বিশ নাম্বার পেয়ে গেলা। এরপর আসো এই ব্যাংক সমন্বয় বিবরণীটা তুমি যদি পড়ো, এখান থেকে দুইটা কোশ্চেন আসবে, এই দুইটা কোশ্চেনে তুমি দুইটাই উত্তর করতে পারবা, দুইটা কোশ্চেনে দুইটাই উত্তর করতে পারবা যদি ব্যাংক সমন্বয় বিবরণীটা ভালো করে করো। এখন কোশ্চেন ভাই ব্যাংক সমন্বয় বিবরণী তো ভালো পারি না, ব্যাংক সমন্বয় বিবরণী তো ভালো পারি না, এখন পরামর্শ দেন। পরামর্শ হলো যে এই ভিডিওর শেষে আমি একটা প্লেলিস্ট দেবো, আমার ওখানে যে সাতটা বা আটটা বা এরকম প্লাস মাইনাস দশ বারোটা ভিডিও আছে, তোমরা যদি প্রথম থেকে ওই ভিডিওগুলো দেখো এবং নোট করো, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি ব্যাংক সমন্বয় বিবরণী নিয়ে তোমার আর কোনো সমস্যা থাকবে না। তাহলে এখন তোমার কাজ হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণীতে তোমার সমস্যা থাকলে ওখানে বিগত বছরের চব্বিশ সালের প্রশ্নগুলো সমাধান করে দেওয়া আছে, তুমি তাহলে সেগুলো দেখে নিতে পারো। এরপর দেখো তার মানে তুমি এখান থেকেও দুইটা কমন পাইলা, এখানে দুই অধ্যায় থেকে দুইটা, ব্যাংক সমন্বয় বিবরণী থেকে পাইলা দুইটা, রেওয়া মিল থেকে পাইলা একটা। রেওয়া মিল থেকে যদি দুইটা কোশ্চেন আসে, একটা সহজ একটা কঠিন, কঠিনটা বাদ, একটা কোশ্চেন আসলে একটাই সহজ, ওই একটাই তোমরা উত্তর করবা। ওকে ফাইন, তার মানে এখানে পাঁচটা হয়ে গেল। কার্যপত্র তো আগেই বাদ। এরপর দেখো দৃশ্য অদৃশ্যমান থেকে আসবে দুইটা, দুইটার মধ্যে তোমরা দেওয়ার চেষ্টা করবে একটা, দৃশ্য অদৃশ্যমান থেকে আসবে দুইটা, তোমরা দেওয়ার চেষ্টা করবে একটা। তাহলে দেখো তোমার মধ্যে মোটামুটি এখানে ছয়টা কোশ্চেনের আনসার হয়ে গেছে। কিন্তু তোমার তো ছয়টা কোশ্চেন দরকার নাই, তোমার কয়টা কোশ্চেন দরকার? পাঁচটা কোশ্চেন দরকার না? পাঁচ দশে পঞ্চাশ, আর ওইদিকে তোমার বিশ। আর্থিক বিবরণীতে তোমার কত নাম্বার? বিশ। একটা যদি ছেলে চোখ বন্ধ করেও ভুলভাল লিখে দিয়ে আসে আর্থিক বিবরণীতে, সে বিশের মধ্যে অ্যাটলিস্ট দশ থেকে বারো নাম্বার পাবে। কত নাম্বার পাবে? দশ বারো নাম্বার পাবে। কিসে পাবে? আর্থিক বিবরণীতে। তবে তোমাকে উত্তর করে আসতে হবে। তোমার কাজ হলো আর্থিক বিবরণীতে শেষে কি করা, পরীক্ষার খাতা উপস্থাপন করা। তুমি প্রথমেই এগুলোর দিকে নজর নজর দিবা। প্রথম দুইটা অধ্যায় ব্যাংক সমন্বয় বিবরণী এবং রেওয়া মিল, এগুলোর দিকে নজর দিবা, পাশাপাশি দৃশ্য অদৃশ্যমান, কার্যপত্র টোটালি স্কিপ। তাহলে তোমার মোটামুটি কি সহজ কোশ্চেনগুলো খুব দ্রুত আনসার করতে পারবা, সময় বাঁচবে। এখানে এসে এবার দিবা সময় আর্থিক বিবরণীতে। তখন কি হবে বলো তো? কারণ তখন বিশের মধ্যে তুমি যাই লিখো না কেন উল্টাপাল্টা হাবি যাবি, অ্যাটলিস্ট বিশের মধ্যে বারো দিবে, বিশ্বাস করো ভাই দিবে, ইনশাল্লাহ দিবে, হতাশ হইও না, নাম্বার পাবা যদি উত্তর করে আসো। ভুল হয়েছে হোক, তুমি উত্তর করবা। একটা এন্ট্রি বুঝতেছো না, বুঝো নাই, তুমি এরপরে উত্তর করে আসবা, আর্থিক বিবরণীটা উত্তর করে আসবা, রাখে আসবা না। তাহলে আমরা এখান থেকে ষাটটা কোশ্চেন দেখে নিলাম যে কিভাবে ষাটটা কোশ্চেন উত্তর করতে হবে। এবার আমরা একটা বিষয় নিয়ে কথা বলবো যে আসলে আমাদের মার্ক ডিস্ট্রিবিউশনটা কেমন ছিল, এটাই নিয়ে প্রথম কথা বলা উচিত ছিল, বাট আমরা একটু শেষে আলোচনা করলাম আর কি। যে সিকিউ এখান থেকে একটাতে দশ নাম্বার, সাতটা কোশ্চেন আসবে সত্তর নাম্বার, তার মানে সিকিউ আমাদের সত্তর নাম্বারে আসবে লিখিত। আমাদের আমরা এখানে সাতটা কোশ্চেন কীভাবে আসবে এটা আমরা আলোচনা করছি। প্রথম দুইটা অধ্যায় মিলে দুইটা, ব্যাংক সমন্বয় বিবরণী থেকে দুইটা, একটাও আসতে পারে কোনো কোনো বোর্ডে, তবে কোনো কোনো বোর্ডে আবার দুইটা আসে, হ্যাঁ দুইটা, রেওয়া মিল থেকে একটা, দৃশ্য অদৃশ্য থেকে একটা এবং আর্থিক বিবরণী থেকে দুইটা, বাস হয়ে গেল। এই হলো আমাদের সাতটা। এরপর দেখো এমসিকিউ থেকে আমাদের আসবে তিরিশ নাম্বার। এখন তুমি যদি এমসিকিউ এ ভালো করতে চাও যে ভাই আমার এমসিকিউ এ তিরিশের মধ্যে পঁচিশ দরকার, বিশ দরকার, বাইশ দরকার, কি করব? তোমাকে প্রত্যেকটা অধ্যায় সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে, তা না হলে কিন্তু তুমি পঁচিশের ওপর কোনোভাবেই পাবা না এমসিকিউ এ। ওকে, এখন তুমি যদি ভালো নাম্বার পেতে চাও এমসিকিউ এ, তাহলে তোমার কাজ কি, বিগত বছরের যে কোশ্চেনগুলো আছে সেগুলো অ্যানালাইসিস করতে হবে। তুমি যদি সিকিউ এ ভালো করতে চাও, বিগত বছরের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করতে হবে। ভাই কোন কোন বোর্ড অ্যানালাইসিস করব? বিশেষ করে তোমরা বিশ সাল থেকে বিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যতগুলো কোশ্চেন আসে অ্যাকাউন্টিংয়ে, এই কোশ্চেনগুলো সমাধান করে ফেলবা। বিশ বা একুশ সাল থেকে, বিশ সালে তো মনে হয় পরীক্ষা হয়নি, একুশ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত যত কোশ্চেন আসে সমাধান করবা। এখন তুমি যদি ভালো স্টুডেন্ট হও তাহলে তোমার জন্য আমার পরামর্শ দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যতগুলো কোশ্চেন আসে সব সমাধান করো। বিলিভ মি, তুমি হান্ড্রেড হান্ড্রেড কমন পাবা। তোমার যদি টার্গেট হয় হান্ড্রেড হান্ড্রেড, তুমি দুই হাজার ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত যতগুলো কোশ্চেন সমাধান করো তাহলে তুমি ইনশাল্লাহ হান্ড্রেড হান্ড্রেড কমন পাবা, বিলিভ মি কমন পাবা। বুঝতে পারছো? আশা রাখছি তোমরা আমার কথাগুলো বুঝতে পারছো। এখন তুমি যদি প্রত্যেকটা অধ্যায়ে দুর্বল হয়ে থাকো তাহলে তোমার জন্য কাজ এই যে রেওয়ামিল নিয়ে তুমি যদি দুশ্চিন্তায় থাকো, আমার প্লেলিস্টে গিয়ে রেওয়ামিলের অধ্যায়টা তুমি দেখে নাও। বিশ্বাস করো ভাই, তুমি যদি রেওয়ামিল না বুঝো তারপরে সে আমারে বলিও যে ভাই আপনি আমাকে বলেছিলেন আমি রেওয়ামিল এর পরেও বুঝি নাই। তুমি যদি ব্যাংক সমানের বিবরণী না বুঝো, আমার একটা ভিডিও আছে, প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টের ভিডিওগুলো দেখে নাও, কোনোদিনও সমস্যা থাকবে না। এই জাবেদা যদি তুমি না পারো, তুমি যাও জাবেদার ভিডিও দেখে এসো, খতিয়ানের ভিডিও দেখে এসো, বিলিভ মি তুমি পারবা ইনশাআল্লাহ। তাহলে এই ছিল আমাদের মোদ্দা কথা। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই। সম্ভবত ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।